হ্যাঁ, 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 হ্যাঁ।
নূর ইসলাম।
যাও,
শেখ নূর ইসলাম। শেখ নূর ইসলাম। পরে নিয়ে নিবে। নূর ইসলাম।
তুমি সেখান থেকে নিয়ে যাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, এটা ঘুরিয়ে নাও।
ঠিক আছে, ঠিক আছে, একই।
মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার মামাটি মানুষের সরকারের আর্থিক সহযোগিতা সারা বাংলা জুড়ে মৎস্যজীবীদের পাশে সরকার, এই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আজকে ইনসুলেটেড বক্স এবং কম্পিউটার পাল্লা বিতরণের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমিন সোহেল, মৎস্যজীবী খটি উন্নয়ন সমিতির সভাপতি, আজিজুল সাহেব সম্পাদক, রবীনবাবু সহ আমাদের এডিএফ মেরিন থেকে, এডিএফ জেনারেল থেকে, ডিএফও থেকে শুরু করে সমস্ত আধিকারিকরা আছেন। সর্বোপরি যারা মাছের ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, বিভিন্ন জায়গা থেকে আগত সেই সমস্ত বন্ধুরাও আছেন। সকলকেই আমার পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করি। বাংলার মামাটি মানুষের সরকার যেভাবে সারা বাংলা জুড়ে প্রত্যেকটি মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ, মাননীয় মুখ্যমন্ত্রী 24 ঘন্টার মধ্যে 17 ঘন্টা অনবরত যিনি বাঙালির স্বার্থের কথা ভাবেন, বাংলার কথা চিন্তা করেন, সেই বাংলাকে যিনি বিশ্ববন্দিত করেছেন, যার হাত ধরে বাংলা বিশ্বের দরবারে পৌঁছেছে, ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যগুলোকে পেছনে ফেলে দিয়ে বাংলা 1 নম্বর জায়গা বিভিন্ন প্রকল্পের উন্নয়নের ক্ষেত্রে দখল করেছে। তাই তারই ঐকান্তিক প্রচেষ্টা, আর্থিক সহযোগিতা আপনাদের জীবনযাত্রার মানকে উন্নত করার জন্য, অর্থাৎ ব্যবসায় আপনি যাতে বেশি করে মুনাফা অর্জন করতে পারেন, এর ব্যাখ্যায় গেলে অনেক সময় লাগবে, তার জন্য আপনাদেরকে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আপনারাও নিশ্চিতভাবে তার সেই প্রকল্পের মধ্য দিয়ে আজকে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আপনাদের হাতে তুলে দেওয়া হবে, সেগুলো নিয়ে আপনারা জীবিকা নির্বাহের ক্ষেত্রে নিজেদের জীবনযাত্রার মানকে ত্বরান্বিত করবেন। এই আবেদন প্রার্থনা রেখে সকলকে সালাম, আদাব, নমস্কার, প্রণাম নিবেদন করে আমার ছোট্ট কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন।